আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে দেখাবো আমাদের arba smart easy বাইকের নতুন স্টক চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণে আরবার স্টক চলে এসেছে। আজকে মাত্র আমাদের আরবা স্টক আসলো। আপনারা যারা নতুন arba smart easy bike নিতে যাচ্ছেন তারা এখনও যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা সামসুল হুদা ডিগ্রী কলেজ গেট সংলগ্ন, টেবুনিয়া বাজার, pabna. আমাদের গাড়ি সেট আপের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা আরবা গাড়ি নিতে যাচ্ছেন তারা দেরি না করে এখনও চলে আসুন আমাদের শোরুমে। আমাদের কাছে চলে এসেছে আরবা নতুন স্টক। আরবা নতুন স্টকে পেয়ে যাচ্ছেন আরও স্মার্ট এবং আধুনিক ফিচার সমূহ arba smart easy bike. তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ঠিকানা সামসুল হুদা ডিগ্রী কলেজ গেট সংলগ্ন, টেবুনিয়া বাজার, pabna. আরবা আধুনিক স্মার্ট ইজি বাইক নিতে চলে আসুন আমাদের AZ AUTOMOBILES টেবুনিয়া বাজার pabna শোরুমে। আমাদের কাছে আরবা নতুন স্টক পেয়ে যাবেন এবং আমরা সারা বাংলাদেশে arba smart easy bike home delivery দিয়ে থাকি।